সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। কিন্তু সেই জান্নাতেরও আছে স্তরভেদ, আর তাদের মধ্যে সর্বোচ্চ স্তর জান্নাতের মুকুট জান্নাতুল ফেরদৌস। যখন মানুষ জান্নাত নামটি শোনে, তখন তার অন্তর ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে, যেন মনে হয় এমন এক জগৎ আছে যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো ভয়, নেই কোনো মৃত্যু, নেই কোনো অশ্রু। জান্নাতুল ফেরদৌস এটি জান্নাতসমূহের মধ্যে সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহর আরশের ঠিক নিচে অবস্থিত স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদৌস চাইবে, কারণ এটি জান্নাতের মধ্যবর্তী ও সর্বোচ্চ স্থান, আর এর ছাদ হল করুণাময় আল্লাহর আরশ। ভাবুন তো, আপনার মাথার ওপরেই মহান রবের আরশ, কতটা কাছে থাকবেন আপনি আপনার রবের। আল্লাহ তাআলা সূরা আল কাহাফে ঘোষণা করেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। কেমন হবে সেই জায়গা? সেখানকার মাটি হবে মিশকের মতো সুগন্ধি, নুড়ি পাথরগুলো হবে মুক্তা আর ইয়াকুতের। জান্নাতুল ফেরদৌস থেকেই জান্নাতের সমস্ত নদী প্রবাহিত হয়েছে। সেখানে বইবে স্বচ্ছ পানির নদী, এমন দুধের নদী যার স্বাদ কখনো বদলায় না, এবং বিশুদ্ধ মধুর নদী। সেখানের গাছগুলো এতটাই বিশাল যে কোনো অশ্বারোহী একশো বছর দৌড়ালেও তার ছায়া শেষ করতে পারবে না। আর ফলগুলো, সেগুলো ঝুলে থাকবে আপনার হাতের নাগালে, ইচ্ছে করলেই তা আপনার কাছে চলে আসবে। সেখানে মুমিনদের জন্য অপেক্ষা করছে স্বর্ণ ও রৌপের তৈরি বিশাল প্রাসাদ। জান্নাতুল ফিরদাউসের বাসিন্দারা এমন সব নেয়ামত পাবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের কল্পনাও সেখানে পৌঁছতে পারেনি। সেখানে কোনো ক্লান্তি নেই, কোনো বার্ধক্য নেই, সবাই হবে চিরতরুণ। সেখানে আমরা আমাদের হারানো প্রিয়জনদের সাথে মিলিত হব, যদি তারাও নেককার হয়ে থাকেন। অনন্তকালের এক মহিলন মেলা। কিন্তু ভাই ও বোনেরা, এই জান্নাতুল ফেরদৌস কি খুব সস্তা? না, এটি তাদের জন্য যারা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের মোহে akhirat কে ভুলে যায়নি, যারা নামাজে দাঁড়িয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, যারা নিজের প্রবৃত্তিকে দমন করেছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা মানুষের সাথে ভালো ব্যবহার করেছে, এতিমের হক আদায় করেছে এবং বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে। জান্নাতুল ফেরদৌস হল সেই সংগ্রামীদের পুরস্কার যারা দুনিয়াকে কারাগার মনে করে akhirat এর মুক্তির অপেক্ষায় ছিল।
আজ আমরা দুনিয়ার ছোটখাটো প্রাসাদের জন্য কতই না কষ্ট করি, অথচ আমাদের আসল বাড়ি তো জান্নাতে। আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন মহান আল্লাহ আমাদেরকে তার প্রতিবেশী হিসেবে কবুল করেন। আসুন আমরা সবাই মিলে মহান রবের কাছে সেই শ্রেষ্ঠ প্রার্থনাটি করি। হে আল্লাহ, আমাদেরকে এবং আমাদের পরিবারকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হিসেবে কবুল করুন। আমিন।
এরকম islamic video আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।